যাচ্ছি।
ভাই রে, আপনার আমি
আমরা এই মনে করছেন আমার। বন্ধু আছে কেমন? আমার বন্ধুরা দেখা হয়ে গেল সুন্দরবনে, বুঝছো? না, এটা যাচ্ছি জঙ্গলের ভিতরে, আরো ভিতরে ভালো লাগতেছে। যাচ্ছি তো যাচ্ছি জঙ্গলের ভিতরে, দেখি কতখানি যাওয়া যায়, কত কিলো। আমি এখান থেকে হচ্ছে, এখান থেকে লেখা ছিল 1200।
নেন ভাই, দুটো বাদাম খান।
Thank you, ধন্যবাদ। এটা সৃষ্টিকর্তার, এটাও একটা কিসমত। আবার সালাম আমার সৃষ্টিকর্তাকে, এত সুন্দর জায়গা আছে, আমার কিসমত আবার বাদাম দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ভাই কোথায় আসছেন?
আমি বরিশাল থেকে।
ও, আমরা একসাথে আসছি।
হ্যাঁ, আপনার সাথেই আছি।
ও চকে,
আপনার বাসা কোন জায়গা? ও, আর আমার বাসা হচ্ছে সর্দারপাড়া।
ও সুন্দরবন নওগাঁ রোড, অন্যের আতুলার আইছে তো।
হুম হুম। হ্যাঁ, রাতুল ভাইয়ের বাসার সামনেই আমার বাসা।
ও বন্ধু বান্ধব,
ও আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসলে জঙ্গলের মধ্যে আসছে, একটু গভীরে না নামবে না, এটা কি আর হয়।
দেখি আমিও আসবো। এই যে আমার পাশে খালগুলো দেখা যাচ্ছে, এই খালগুলোতে একদমই পানিতে ভরে যায় এবং তখন কুমির আসে, বাঘ আসে, হরিণ আসে পানি খেতে। সেটা সন্ধ্যার আগে হয়, বিকেলে হয়, আবার অনেক সকালে। মাই গড, আমি আমার ঘড়িটা পরে আসতে ভুলে গেছি। এর আগে যখন আসছিলাম, এর আগে আমি এখানে আসছি আরো দুবার, এখানে দুবার আসছি। কটকা, জেপসান, হিরন পয়েন্ট, ওই পয়েন্টগুলোতে আরো তিনবার গিয়েছি। কটকা তিনবার যাওয়া হয়েছে। কটকাতে একবার গিয়েছি জেপসান, সেখানে খুব বড় একটা ওয়াচ টাওয়ার আছে গহীন জঙ্গলের মধ্যে। আর গিয়েছিলাম হিরন পয়েন্ট, ওখানে একটা বড় ওয়াচ টাওয়ার আছে। হাঁটতেছি, শেষ হচ্ছে না। এই জিনিসটা খুব ভালো করছে। আগে এটা এত এত বড় ছিল না, আর এরকম ছিল না, এখন এটা হয়েছে। আমি জানি না দেখা যাচ্ছে কিনা, সেই গাছগুলো হাঁটতে হয়রান হয়ে গেছি। এই সিজনটা একটু বাঘের উপদ্রব বেশি হয়ে থাকে। সাধারণত যখন গরম সিজন থাকে, বাঘ শুধু তার আহারের জন্য যে সময়টুকু ব্যয় করা উচিত জোগাড়ের জন্য ততটুকুই দেয়, বাকি সময় তারা গহীন জঙ্গলের ভিতরে যে কোনো একটা জায়গায় থাকে। আর এখন গরম নাই, শীতের সিজন। এই সিজনটা বাঘ খুব ঘোরাঘুরি করে, প্রচুর নাকি ঘোরাঘুরি করে।
ডানে না বামে? এদিকে এই শেষ, আর এদিকে যেতে হবে। এখানে আরো জায়গা আছে। একটু দেখানোর চেষ্টা করি।